আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ব্লগটিও আমি সরাসরি আমার কিচেন থেকে শুরু করছি। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটিতে ক্লিক করে এই পর্যন্ত চলে এসেছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লেগেই যায় তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। আজকে হচ্ছে আমি রান্না করব kochurmuki. আর kochurmuki কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা আমি যতটুকু বলে বুঝাবো তার চাইতে দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন। হেল্পিং হ্যান্ড ছাড়া আমি যেভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটা আপনাদের কাছে শেয়ার করি। আর আমি হচ্ছে বেশিরভাগই রান্নাবান্নার কাজটা শেয়ার করি, যেহেতু আমার lifestyle ভিডিও এটাই আমার লাইফে বেশি চলে, আমার রান্নাবান্নাটাই বেশি করতে হয়, এই জন্য আমি আমার এই কাজগুলি আপনাদের সাথে শেয়ার করি। জানি না কার কতটুকু ভালো লাগবে। আর এটা কিভাবে সহজভাবে করা যায়, সেরে নেওয়া যায় হেল্পিং হ্যান্ড ছাড়া, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে দুই কেজি kochurmuki নিয়েছি, আর মুখিগুলো কীভাবে পরিষ্কার করলাম অল্প সময়ের মধ্যে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে একটা বস্তা নিয়েছি, আর বস্তাটা একটু জালি জালি, আপনারা চাইলে শপিং ব্যাগ দিয়ে এ কাজটি করতে পারেন। কচুরমুখিগুলো অল্প সময়ের মধ্যে আমি খোসা ছাড়িয়ে নিলাম। আর যদি আপনারা এর চাইতে সহজ পদ্ধতিতে কচুরমুখির খোসা ছাড়িয়ে নিতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখানে এসে অনেক আপুদের ভিডিও দেখি, অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখি, অনেক টিপস ভিডিও দেখি, তো অনেক ভালো লাগে, অনেকটা হেল্পফুল হয়ে থাকে। আর ইদানিং আমি আমার প্রিয় আপুদের ভিডিও কিছুটা কম দেখতে পারছি, আমার এখানে খুব বেশি কারেন্টের সমস্যা হচ্ছে ইদানিং, এর জন্য আমি সবার ভিডিও নিয়মিত দেখতে পারছি না। আর গত কয়েকদিন নেট না থাকার কারণে ভিডিওর রিচ একবারে কমে গেছে, ভিউজ একবারে আসে না। তো দয়া করে যারা ভিডিওটি দেখবেন ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন নামসহ বললে আমি পরবর্তী ভিডিওতে যখন আপনাদের কমেন্টের রিপ্লাই দেব তখন আমার রিপ্লাইটা দিতে একটু সহজ হবে। আজকে আমি কোনো আপুর কমেন্টের উত্তর দিব না, প্লিজ আপুরা কেউ রাগ করবেন না। এর মধ্যে আমি একটা আপুর নাম নিব, এম এস কুকিং ওয়ার্ল্ড থেকে আপু লিখেছেন, আপু তোমার কড়াইগুলো খুব সুন্দর চকচকে ঝকঝকে। এরপর হচ্ছে মিলিস ব্লগ থেকে মিলি আপু লিখেছেন, আপু তোমার কড়াইগুলো এত চকচকে হয় কিভাবে? তো এই দুইজন আপুর উদ্দেশ্যে আমি একটাই উত্তর দিতে চাই যে আপুরা, আমার কড়াইটা অনেক ময়লা হয়, আমি এগুলো চকচকে করার জন্য অনেকটা কষ্ট করতে হয় আপু। আমি তিব্বত পল সাবান দিয়ে সবসময় বাসন মাজি, আর তিব্বত পল সাবান দিয়ে বাসন মাজলে আমার কাছে মনে হয় বাসনটা বেশ চকচকা থাকে। আর সেই সাথে আমি এই যে কয়েলের যে লাকড়ি আছে, কালো লাকড়ি, সেটা জ্বালিয়ে ছাই করে সেই ছাই দিয়ে সাবানের সাথে মিশিয়ে আমি বাসনগুলো চকচকে করে মেজে নেই। বিম দিয়ে বাসন মাজলে আমার কাছে মনে হয় সিলভারের যে বাসনগুলো আছে সেগুলো কালো হয়ে যায়, এজন্য আমি বিম দিয়ে বাসনটা কম মাজি। থালা বাটিগুলো হচ্ছে আমি বিম দিয়ে মাজি, আর যে সিলভারের বাসনগুলো আছে সেগুলো আমি সবসময় তিব্বত পল সাবান দিয়ে মাজি। আশা করি আপু আপনারা দুজনের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় আপুমনিরা, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আপনারা আমার ভিডিও দেখেন, এত সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। আমি চেষ্টা করব আমার প্রিয় আপুদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিতে। আর অনেক আপুরা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, আমি এখনও যাদের চ্যানেলে যেতে পারিনি, প্লিজ আপুমনিরা আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, আমি ঠিক সময় মতো আপনাদের কাছে চলে আসব। নতুন বন্ধু হলাম, পাশে থাকবেন, পাশে রইলাম, এমন কিছু লিখতে হবে না, আমাকে শুধুমাত্র সালাম দিয়েই গেলেই হবে। আমার কমিউনিটিতে আমি ঠিক সময় মতো আপনাদেরকে আপনাদের চ্যানেলে সালামের উত্তর পৌঁছে দেব। এতক্ষণ ধরে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথা বলা হয়নি, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিক দিয়ে হচ্ছে আমি Aludiyemacherjul রান্না করছি, আবার এক চুলাতে আমি মাছ ভাজি করে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। ফ্রাই প্যানে রান্না করার ক্ষেত্রে ফ্রাই প্যানের হাতাতে যেন আগুন না লেগে, এটা খুব খেয়াল করে রান্না করতে হবে। আমার এই মিনি ফ্রাই প্যানটা প্রায় দশ বছর হয়ে গেছে, এখনও ভালো আছে, এখনও হাতাটা ছুটেনি। অনেক সময় দেখা যায় ফ্রাই প্যানের হাতা পুড়ে গিয়ে হাতাটা নষ্ট হয়ে যায়, এতে করে আমাদের পুরো ফ্রাই প্যানটাই নষ্ট হয়ে যায়। আমার অনেকটা হাঁড়ি এরকম হাতা পুড়ে গিয়ে নষ্ট হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে একটু সাবধান করে দিলাম ফ্রাই প্যানে রান্না করার ক্ষেত্রে। আশা করি আমার এই ছোট্ট টিপসটি আপনাদের ভালো লাগবে।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে এরই মধ্যে আলুর তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আলুর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে আবার মুখি রান্না করছি, মুখিটাও বসিয়ে দিচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে। কচুর মুখিটাও আমি মাছ দিয়ে রান্না করছি। আর শুরুতেই তো দেখিয়ে দিলাম কচুর মুখি কীভাবে পরিষ্কার করতে হয়, সেই টিপসটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর চাইতে যদি সহজ কোনো উপায়ে আপনারা পরিষ্কার করে থাকেন সেটাও আমাকে জানাবেন। এখন হচ্ছে রান্না করতে করতে আমি চুলোটা পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে রান্না করতে করতে পরিষ্কার করে নিতে পারেন, কিন্তু সাবধানে করতে হবে, যেহেতু আমার চুলাটা এখন গরম আছে আর চুলাতে আগুন আছে, খুব সাবধানের সাথে কাজ করতে হবে যেন হাতে পোড়া না লাগে। আমার হাতে সময় কম, এদিক দিয়ে জোহরের আজান হয়ে গেছে, আবার রান্নাটাও শেষ হয়নি, আবার গোসল করব, নামাজ পড়ব, সব কিছু মিলিয়ে আমি চুলাতে আগুন থাকা অবস্থাতেই কাজটা করে নিচ্ছি একটু তাড়াহুড়ার মধ্যে। হেল্পিং হ্যান্ড না থাকলে যে সমস্যাটা পোহাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে আমি ম্যানেজ করি। এই যে সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে আমি পুরো কাজটি কমপ্লিট করি। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, আমার কোথাও কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।